আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে মোটা তাজা করণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। কেমন দামে চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, ভালো আছেন?
হ্যাঁ বাবা, বাজারের অবস্থা খুব খারাপ বাপ, কোনো গরু পাটি নেই।
কি অবস্থা বাজারে? পাটি নেই, কারণ কি?
আল্লাহ জানে, খাবারের দাম বেশি, বিচুলির দাম বেশি।
মানে খাবার বিচেলির দাম বেশি। এটা জাতে কি?
এটা দেশি,
দেশি জাতের গরু দর্শক আপনারা শুনলেন। আর দেখতে পাচ্ছেন গরুটার ফ্রেম ভালো, একটু গোস্ত বেশি লাগবে, দেখে যাচাই বাছাই করে আপনারা কুড়াই করবেন।
তাতে ছয়খান
দাঁতে কয়টা?
ছয়টা,
6 দাঁত। আচ্ছা, এখন মূলত চাচ্ছেন কত?
এটা চাচ্ছে 55।
55 চাচ্ছেন। গরু কয়টা নিয়ে আসছেন?
আর গরু এনে 7টা একটাও বিক্রি হয়নি,
একটাও বিক্রি হয়নি।
কেউ ব্যস্ত হয়নি।
আসছেন কোথা থেকে?
জীবননগর।
এর কারণ কি মূলত এই যে বিক্রি করতে পারেননি? দাম বেশি চাচ্ছেন না দাম বলতেছে কম?
এই যে খবর না, দাম বেশিও নাই। আগে এইসব গরুগুলো 50,000 বিক্রি হয়েছে, এখন 45 হলেও বেঁচে দেবো, 44 হলেও বেঁচে দেবো, তাও খরিদ্দার নেই।
50,000, তাও
এক সবচেয়ে বড় কথা খরিদ্দারই নেই।
খরিদ্দার কম, তাই তো? এই এখন আপনি এটা 44-45 হলেই বিক্রি করবেন।
হ্যাঁ বেশি দেবো।
শুনলেন দর্শক, এই যে একটা গরু, একটু বড় গরু, এখন 44-45 হলেই বিক্রি হবে। বলতেছে খরিদ্দার নেই, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট দর্শক, যশোর জেলা। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, আপনারা কেউ চাইলে আসতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন একটু বড় গরু, সম্পূর্ণ বাংড়ি, শুকনো গাভী দর্শক।
এই গরু ভাই ফেসবুকে দিয়ে দেবা ভাই, ফেসবুকে দিয়ে দাও ভাই।
কোথায় দেবো? কি অবস্থা বাজারে?
অবস্থা ভাই খুব ভালো নাই ভাই,
খুব ভালো না, কারণ কি?
ভাই পাটি কম হাটে, দাঁতে ভাই সমান বয়স, দাঁত
পাটি কম। দাঁতে কয়টা? সমান বয়স দর্শক আপনারা শুনলেন, বলতেছে সমান দাঁতের গরু, পাটি নেই। কিনা গরু না বাসার গরু?
না ভাই কিনা গরু ভাই।
মানে আপনার ব্যবসার গরু। আসছেন কোথা থেকে?
ও ভাই ঝিলেরা গোবিন্দপুর ভাই বাড়ি।
ঝিনাইদহ গোবিন্দপুর। শুনলেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বলতেছে ব্যবসার গরু। চাচ্ছেন কত?
এ ভাই দাম যাচ্ছে ভাই 55,000, 45 হলে ভাই বেঁচে ফেলবো ভাই।
55 আপনার চাওয়া, কম বেশি তো আছে। 45, আর কিছু কম হবে না?
2-1 হাজার কম হয় সেটা আলাদা।
2-1 হাজার কম, মানে 43 হবে। শুনলেন দর্শক, এই গরুটা 43 হলে হবে, 43। দেখা দেখি দরদাম চলছে, প্রচুর পরিমাণে গরুর আমদানি আপনারা দেখতে পাচ্ছেন। শুকনো গাভী হাড্ডিসার গরু দর্শক। আর সামনে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের গরু দর্শক, শুকনো গাভী গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালোই রেখেছে।
ভালো রাখছে। কি অবস্থা বাজারে?
বাজার ভালো,
বাজার ভালো। এটা দাঁতে কয়টা?
সমান বয়সের গরু দর্শক আপনারা শুনলেন, বলতেছে সমান বয়সের গরু। কিনা গরু না বাসার গরু?
এ ব্যবসার গরু।
মানে আপনার ব্যবসার গরু। চাচ্ছেন কত?
দাম চাইছি 55।
55 তো চাওয়া। আচ্ছা, বেচা বিক্রি নিয়ে কেমন?
প্রথম 50 দাম হয়ে গেলে এখন 46 45 এরকম দাম হচ্ছে।
আচ্ছা, 46 45 হচ্ছে। একটু বড় গরু দর্শক, 45 46 হচ্ছে বলতেছে। একটু কম বেশি হলে তো দিয়ে দিবেন ইনশাল্লাহ, দিয়ে দিবে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এবার দিয়ে দেবো।
ঠিক আছে ভাই, সামনে দেখতে পাচ্ছেন তিনটা গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ যেভাবে রেখেছে এইভাবে আছি ভাই।
আচ্ছা, কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা ভালো না ভাই।
ভালো না? গরু তো তিনটা।
তিনটে।
আচ্ছা, এই যে প্রথম সাদাটা কয় দাঁত?
এইটা সমান বয়স।
সমান বয়স। আর এটা সমান, তিনটায় সমান বয়স তো?
ও সমান, সব সমান।
তিনটায় দর্শক 8 দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার হাটে, যশোর জেলা, আপনারা কেউ যদি চান আসতে পারেন। মোটা তাজাকরণের গরু, মাংস ধরানোর গরু প্রচুর পরিমাণে আমদানি হয়। তিনটায় নাচছেন আজকে, বিক্রি হয়নি?
তিনটেই নিয়ে আসছি।
আচ্ছা, ওই যে শেষের সাদাটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 43,
43। আর মাঝের কালোটা 52।
ওইটা চাচ্ছি 52,
আর এটা 48।
ওইটা 48,
একটা 48 দর্শক, একটা 48, একটা 52 আর একটা 43। আচ্ছা, 43-এর ওইটা কত হলে হবে?
37, 38 হলে হবে,
37 38। শুনলেন দর্শক, 37 38। আর মাঝেরটা, মাঝেরটা কত হলে হবে?
45 হলে হবে,
45। শুনলেন দর্শক, মাঝেরটা 45। আর শেষ গরুটা 42।
এটা 42।
দর্শক টোটাল তিনটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, তিনটা গরু দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মোটা তাজাকরণের গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা সম্পূর্ণ শুকনো হাড্ডিসার ভাঙড়ি গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কয় দাঁত? হ্যাঁ, বুড়ো হয়ে গেছে দর্শক, মানে 8 দাঁতের গরু, 8 দাঁত আপনারা দেখতে পাচ্ছেন।
এ বুড়ো হয়ে গিয়ে হ্যাঁ
চৌগাছার হাটেন। এটা চাচ্ছেন কত?
60
60। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, দেশি জাতের গরু, 60 মূলত চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি নিয়ে কেমন?
50 হলে দিয়ে দেবো।
50। শুনলেন দর্শক, এই যে একটা গরু 50 হলে দিয়ে দিবে। দেখা দেখি দরদাম চলছে, প্রচুর পরিমাণে গরুর আমদানি।